আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা স্পেশাল অফার নিয়ে, যেটা আগামীকাল শুক্রবারের জন্য আগামীকাল শুক্রবারের জন্য আপনাদের জন্য একটি স্পেশাল অফার থাকবে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যেই ধামাকাগুলো থাকবে, পাঁচশো টাকায় থাকবে দামি দামি পার্টি কাতান এবং ইউনিক যেগুলা সাত হাজার আট হাজার টাকার দামি দামি যে পার্টি কাতানগুলো, যেগুলো ইন্ডিয়ান কাঞ্জিবরম প্লাস মেঘদূত কাতান, সেগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা। আজকে দুইটা প্রাইসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে, যেটা আপনাদের সবচাইতে ফেভারিট একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরি কাজ করা থাকবে, আঁচলের প্যানেল থাকবে। এটা পাঁচশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো, যেগুলা বাইরে পনেরোশো আঠারোশো দুই হাজার টাকায় যে শাড়িগুলো আপনারা নেন সেগুলো পাঁচশো টাকা অফারে দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, খুবই সুন্দর। প্যারট গ্রিনের মধ্যে সিলভার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। তো আপনারা যারা এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে সিলভার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় দিলাম এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটা কালেকশন। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, অনেকে আছেন পার্পল লাভার, তো অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান আগামীকাল শুক্রবার, আগামীকালকের জন্য স্পেশাল অফারটা। আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা জলপাই টাইপের একটা কালার, খুব সুন্দর জলপাই কালারের মধ্যে প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এগুলা কাতান শাড়ি, সিল্ক কাতানের মধ্যে, যেগুলো দামি দামি পার্টি কাতানগুলো আমরা আপনাদেরকে অফারে দিলাম মাত্র পাঁচশো টাকায়। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও চাইলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনলি পাঁচশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে গ্রে টাইপের একটা কালার, সিল, এটা শাইনিং গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন, এগুলো আমাদের হাজার হাজার কালেকশন স্টক করা আছে, যেগুলো নতুন শিপমেন্ট চলে আসছে। ইভেন এটার পরেও কিন্তু আপনাদের জন্য আরেকটা ধামাকা থাকবে, যেগুলা সাত হাজার আট হাজার টাকা শাড়িগুলো আমরা আপনাদের আজকে ধামাকা অফারে দিব। এটা ডিপ রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। আঁচলের প্যানেলটাও সম্পূর্ণ পিটানো জরি সুতো দিয়ে কাজ করা। ব্যাক সাইডের প্যানেল দেখে, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, একদম ফিনিশিং ভাবে কাজ করা, চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই। এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিটানো সিলভার জরির কাজ করা থাকবে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। পাঁচশো টাকায় দিলাম আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর। এগুলোর মধ্যে কয়েক হাজার ডিজাইন থাকবে, আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না, শোরুমে চলে আসবেন আপনারা। প্রচুর পরিমাণে কালার, এটা সি গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন কালারের মধ্যে। এটা প্রত্যেকটা অসাধারণ। এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে, এটা হোয়াইট কালারের মধ্যে, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের শাড়িটা দেখেন, এটা হচ্ছে পঁচিশশো টাকার একটা শাড়ি, এটা পঁচিশশো টাকার একটা শাড়ি, কিন্তু এটা আমরা আপনাদেরকে আজকে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, যেগুলা পিওর কাঞ্জিবরম। এগুলা পিওর কাঞ্জিবরমের কালেকশন, যেগুলা সাড়ে ছয় সাত হাজার টাকার শাড়ি, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ স্ট্রবেরি ম্যাজেন্টা টাইপের কালার, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে, ব্লু কালার সুতার কাজ করা থাকবে, পাড়াচল থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। এটা সি গ্রিন কালার। ডিজাইনগুলো দেখেন অসাধারণ, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। যারা এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা পিঙ্ক কালার, এটা দেখেন, এটা সবার পছন্দনীয় একটা কালার। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটাও দিলাম আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন। শোরুমে আসলে আপনারা আরও হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা ডিপ মেরুনের সাথে হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন, আঁচলের প্যানেলে টার্সেল করা খুব সুন্দরভাবে। প্রত্যেকটা এই দুই হাজার টাকার প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে আঁচলের প্যানেলটাও কন্ট্রাস্টের মধ্যে, ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্টের মধ্যে আঁচলের প্যানেল। দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা পিওর মেঘদূত কাতান, এটা এটা সাত হাজার টাকার একটা শাড়ি, কিন্তু এটা আমরা আপনাদেরকে আজকের অফারে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডির মধ্যে কপার জরি দিয়ে কাজ করা আছে। দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। শোরুমে চলে আসবেন আপনারা যারা এই অফারের শাড়ি কালেকশনগুলো নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, অসাধারণ দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, অসাধারণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সিলভার জরি, গোল্ডেন জরি, শাইনিং জরি এবং স্টোনের কাজ, সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে এটার মধ্যে। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটার প্রাইস তো দিলাম মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।